তাদের বক্তব্য হয়েছে তিনজনার তাকে 1500 টাকা করে দেওয়া লাগে পাসপোর্টে।
যেটা আমার বিরুদ্ধে বলা হচ্ছে যে আমি হচ্ছে ফাইলবন্দি 12 টাকা, এটা হচ্ছে যে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা।
আনসার আডারে কি বলছে? আপনার আনসার স্টাফরা বলছে, এখানে বাইরের লোক তো বলে নাই। বাইরের লোকে দালালি করে, কিন্তু আপনার আনসাররা কিভাবে বললো?
সেটা যাচাই করে দেখা হবে, সেটা যাচাই করে দেখা হবে, সেটা যাচাই করে দেখা হবে।
আনসাররা তো আপনার কথা বলেন টাকা নেয়। যাচাই তো আপনি করবেন, সিসি ক্যামেরা আপনি 5 মিনিট পর পর দেখবেন যে আনসাররা কি করতেছে।
আমি সবসময় আমি চেষ্টা করি হচ্ছে যে আমি হচ্ছে কন্ট্রোলে রাখার জন্য, সবসময় চেষ্টা করি কন্ট্রোলে রাখার জন্য।
বাইরের লোকেরা তাহলে জরিমানা হইবে না, আর বাইরের লোক একটা আত্মীয় স্বজন আসলে তাদের।
আপনার স্টাফ যার সাথে জড়িত ঘুষ কেলেঙ্কারির ভিতরে বাহিরে তারা তো ব্যবসা করে, কিন্তু আপনার বিরুদ্ধে যে অভিযোগ পার পাসপোর্ট আপনাকে 1200 টাকা দেয় আনসাররা, এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে আমি বলবো যে এটা সম্পূর্ণ তথ্য হচ্ছে সম্পূর্ণ বানোয়াট এবং মিথ্যা কথা।
তো এখন যদি আপনার স্টাফরা আপনার বিরুদ্ধে মিথ্যা যদি বললে থাকে, আপনি কি ব্যবস্থা নেবেন?
সেটা আমি হচ্ছে যে প্রয়োজনীয় ব্যবস্থা আমি নিব। তদন্ত যে আমি আসলেই এর সাথে কোনো জড়িত কিনা, কিংবা আমার হচ্ছে আমার কারণে কেউ পাসপোর্ট পেতে বিলম্ব হচ্ছে কিনা সেটাও দেখা হবে। এবং হচ্ছে গত কয়েক মাসের পরিসংখ্যান বা কীরকম অবস্থা পাসপোর্ট অফিস, ঝালকাঠি পাসপোর্ট অফিস কীরকম পাসপোর্ট দিছে, এটাও হচ্ছে যে মানে প্রচারের দাবি রাখে।